নমস্কার, আমার চ্যানেল সম্প্রীতি লাইফস্টাইলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি শেয়ার করব ঘরে বসেই skin whitening ব্রাইটনিং কী করে করব এমন একটা face pack. এটা এমন একটা অসাধারণ face pack যেটা শেয়ার করব আপনাদের সাথে, সেটা একবার ইউজ করলেই চমৎকার হয়ে যাবে। এমন স্কিনে গ্লো আসবে, স্কিনটা এত বেশি হোয়াইটনিং ব্রাইটনিং অ্যান্ড ফেয়ার হয়ে যাবে যে একবার ইউজ করেই দেখতে পারবেন স্কিনটা কতটা পরিবর্তন হয়েছে। এত গ্লো আসবে সেটা কিন্তু দেখার মতো। যাতে সানটেন রয়েছে, মেচেদার দাগ রয়েছে, ত্বকে ডার্ক স্পট পড়ে গেছে, কালচে ভাব চলে এসেছে স্কিনে, তাদের জন্য এই প্যাকটা কিন্তু ম্যাজিকের মতন কাজ করবে। চলুন দেখে নিই কী কী লাগবে এটা তৈরি করতে। প্রথমেই নিয়ে নিয়েছি বেসন। বেসনে থাকে ভিটামিন ও মিনারেল যা ত্বকের জেল্লা ফেরাতে, কালো দাগ দূর করতে, মুখে ছোট ছোট লোম দূর করতে সাহায্য করে। এটা 1 টেবিল চামচ নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়োতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা ত্বক নরম ও সুন্দর করে, ত্বক হাইড্রেট রাখে, ত্বকে মরা কোষগুলো রিমুভ করতেও সাহায্য করে। চালের গুঁড়ো কিন্তু আমি 1 টেবিল চামচ নিয়েছি। তারপরে নিয়েছি হচ্ছে কফি। কফির মধ্যে ক্যাফিন থাকে যেটা স্কিনকে লাইটনিং ব্রাইটনিং করে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যেটা কিনা স্কিনকে বলিরেখা মুক্ত করে, কুচকানো ত্বক, ব্রণ স্ট্রেচ মার্ক কমাতেও কিন্তু সাহায্য করে। এছাড়া নিয়েছি টমেটো। এতে রয়েছে অ্যান্টিনজেন্ট এজেন্ট যা লোমকূপ পরিষ্কার করতে সাহায্য করে। এছাড়াও বিটা ক্যারোটিন, ভিটামিন ই ও সি থাকে যেটা কিনা ত্বকের জ্বালাভাব থেকে রেহাই দেয়। টমেটো মাখলে কিন্তু ত্বক উজ্জ্বল হবে, তার কোনো ভুল নেই। তারপরে নিয়ে নিয়েছি লেবু। লেবু যে কতটা উপকার স্কিন ও চুলের জন্য সেটা আপনারা সবাই জানেন। লেবুতে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা ত্বকে বুড়িয়ে যেতে দেয় না। লেবুতে থাকা অ্যাসিডিক উপাদান যা ত্বকে দাগ দূর করে, ত্বকে ট্যান থাকলেও তা সহজেই দূর হয়ে যায় এই লেবু ইউজ করলে। তারপর দিয়ে দেব মধু। মধুতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিসেপটিক, ব্যাকটেরিয়া বিরোধী উপাদান যা ব্রণ দূর করতে সাহায্য করে। এছাড়াও মধুতে থাকে ভিটামিন বি, ক্যালসিয়াম, ত্বকে টান টান ভাব বজায় রাখে। তৈলাক্ত এবং শুষ্ক দুই ধরনের ত্বকের জন্যই কিন্তু মধু খুব উপকারী। এটা হাফ টেবিল চামচ আমি নিয়ে নিয়েছি। তারপরে নিয়েছি গোলাপ জল। আমি কিন্তু গোলাপ জলটা 2 চা চামচ নিয়েছি এই প্যাকটা মেশানোর জন্য। আপনারা চাইলে এর থেকে বেশিও নিতে পারেন, এর থেকে কমও নিতে পারেন। আপনাদের যতটুকু দরকার এটা মেশানোর জন্য, প্যাকটা মেশানোর জন্য ততটুকুই নেবেন। গোলাপ জল ত্বককে হাইড্রেট করে, ময়শ্চারাইজ করে, ত্বকে পিএইচ ব্যালেন্স বজায় রাখতে কিন্তু সাহায্য করে। এছাড়াও ত্বককে উজ্জ্বল করতেও কিন্তু এটি অনেক সাহায্য করে। এরপর আমি এই প্যাকটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে তারপর স্কিনে অ্যাপ্লাই করতে হবে।
আর হ্যাঁ, ফেসে এই ফেস প্যাকটা লাগানোর আগে অবশ্যই মুখটা ভালো করে ফেস ওয়াশ বা ক্লিনজার দিয়ে আপনারা ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে তারপরে কিন্তু এই প্যাকটা অ্যাপ্লাই করতে হবে। আপনারা এই প্যাকটা লাগানোর জন্য ব্রাশ ইউজ করতে পারেন অথবা হাত ইউজ করতে পারেন। আমি কিন্তু হাত দিয়েই প্যাকটা লাগিয়ে নিচ্ছি, আমার হাত দিয়েই আমার বেশি ভালো লাগে, কমফোর্টেবল মনে হয়। আপনারা চাইলে ব্রাশও ইউজ করতে পারেন। আমি হাত দিয়ে ভালোভাবে প্যাকটা পুরো ফেসে লাগিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু গলাতেও লাগিয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু মুখের সাথে সাথে গলাতেও লাগিয়ে নেবেন, কেউ গলাটা স্কিপ করবেন না। আমার এখানে লাগানো হয়ে গেছে। তারপরে কিন্তু আমি 7 থেকে 10 মিনিট রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পর শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পর তারপরে কিন্তু হালকা হাতে ঘষে নিতে হবে স্ক্রাবারের মতন। হালকা হালকা করে ঘষে গলা তারপরে ফেস ভালো করে ঘষে নিতে হবে। ঘষে নেওয়ার পরে তারপরে কিন্তু ধুয়ে নিতে হবে পরিষ্কার জল দিয়ে। আমার ঘষা হয়ে গেছে। এরপর আমি কিন্তু পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। কোনো ফেস ওয়াশ বা সাবান ইউজ করা যাবে না। ধুয়ে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ভালো রেজাল্ট এসেছে, কতটা স্কিনে গ্লো দিচ্ছে, সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারাও যদি এমন গ্লো আর ব্রাইটনেস চান তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু এই প্যাকটা ইউজ করে দেখতে হবে, তাহলে দেখবেন কতটা ভালো রেজাল্ট আপনারা পাচ্ছেন। আপনারা এই প্যাকটি সপ্তাহে দুদিন ইউজ করতে পারেন, আর যাদের সময় খুব কম তারা কিন্তু একদিন ইউজ করলেও ভালো রেজাল্ট পাবেন। আর হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আরও ভালো ভালো রেমেডি আপনাদের সাথে শেয়ার করতে পারি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। কারও কিছু জিজ্ঞাসাবাদ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সকলের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো রেমেডি নিয়ে।